চট্টগ্রামের হযরত শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী হয়রানি বেড়েছে। কাস্টমস কর্মকর্তাদের ঘুষ দাবি, তল্লাশির নামে মালামাল তছনছ, লাগেজ কেটে কিংবা তলা ভেঙে মালামাল চুরি। বিমানবন্দর থেকে বের হলেই ব্যাগ নিয়ে টানাটানি করেন আনসার ও সিভিল এভিয়েশন কর্মীরা। মালামাল ট্রলিতে নিয়ে বের করে দেওয়ার কথা বলে বিদেশি মুদ্রা দাবি করেন। এছাড়া পুলিশ সদস্য, গাড়ি চালক ও বহিরাগতদের সিন্ডিকেটের নানা হয়রানি নিত্যদিনের। এমনকি যাত্রীদের মারধর, মোবাইল, মানিব্যাগ ছিনিয়ে নেওয়ার ঘটনার মুখোমুখি হতে হয়। প্রবাসীদের অভিযোগ, বিমানবন্দরের কিছু অসাধু কর্মচারী বৈধ ভিজিট ভিসা সহ যাবতীয় ট্রাভেল ডকুমেন্ট থাকা সত্ত্বেও ভিজিট ভিসাধারীদের আসতে হয়রানি করছে। এছাড়া ট্যুরিস্ট ভিসার যাত্রীদের বিদেশ যেতে ইমিগ্রেশন কর্মকর্তাদের সঙ্গে আগে কন্ট্রাক্ট করতে হয়, অন্যথায় তারা হয়রানি করে। আবার বিমান থেকে নামতেই শুরু হয় হয়রানি। কাস্টমস কর্মকর্তারা অবৈধ মালামাল খোঁজার অজুহাতে লাগেজ খুলে তন্ন তন্ন করে। অবৈধ মালামাল না পেলেও তারা লাগেজ বেঁধে দেওয়ার ব্যবস্থা করে না। এই কারণে বিমানবন্দরেই প্রবাসীদের অনেক মালামাল হারিয়ে যায়। গত ৫ই আগস্ট রাজনৈতিক পরিবর্তনের পর প্রবাসী ও পর্যটকদের প্রত্যাশা ছিল পরিস্থিতির উন্নতি হবে, কিন্তু উন্নতি তো দূরে থাক, বরং অবনতি হয়েছে।
মতো করে দেবে। আমার একটা মোবাইলের দাম হচ্ছে বাংলা ৭,০০০ টাকা করে, ৭,০০০ টাকা করে। একটা মোবাইলের ট্যাক্স চাইতেছে ২৫,০০০ টাকা করে, ৫০,০০০ টাকা, বুঝছেন?
হুম।
এটা হচ্ছে আমাদের Bangladesh, নতুন Bangladesh। আমরা স্বাধীনতা অর্জন করছি এই Bangladesh এর জন্য, এই নমুনা দেখার জন্য। আমরা ইন্টারন্যাশনাল মাস্কেট এয়ারপোর্ট খরচ করে আসছি, কোনো সমস্যা হয় নাই। কিন্তু আমাদের এই স্বাধীন Bangladesh এ আসার পরে আমাদের এই সমস্যা। আমার ইয়ে দেখেন, গাইড দেখেন, ওনারা গাইড খোলার আগে বলছে যে, ওনারা গাইড খোলার আগে বলছে আমার গাইড আগের মতো করে দেবে, রিফারিং করে দিবে, কিন্তু আমার গাইড এইভাবে দিয়ে দিছে আমারে।
সব সব তো সব খুলে ফেলেছে।
আপনারা বলেন এটা কি ঠিক হয়েছে? ঠিক হয়েছে ভাই?
ঠিক হয় নাই, ঠিক হয় নাই, ঠিক হয় নাই,
দুইটা ফোনের জন্য ৫০,০০০ টাকা ট্যাক্স চাইতেছে, একটা ফোনের দাম ৭,০০০ টাকা, এটা কি হয়?
হয় না, কেমন হবে?
এটা স্বাধীন Bangladesh? এই জন্য স্বাধীন করছেন Bangladesh আপনারা?
এটা তো চট্টগ্রাম এয়ারপোর্ট না?
এই জন্য করছেন স্বাধীন? এটা কি একটা স্বাধীন Bangladesh হইলো?
চট্টগ্রাম বিমানবন্দর।
Bangladesh হইলো এটা? এটা একটা স্বাধীন Bangladesh হইলো? একটা ফোনের জন্য আমার ইউজ করা ফোন আনা যাবে, ইউজ করা ফোনের জন্য ২৫,০০০ টাকা ট্যাক্স চাইতেছে। এটা কোন ধরনের Bangladesh? কেন স্বাধীন করছেন আপনারা ভাই?
এটা তো একেবারে উচিত হয় না যেভাবে
কেন স্বাধীন করছেন? আর আমার ব্যাগ দেখেন, আমার ব্যাগ কি করছে, আমার ব্যাগটা দেখেন, আমার ব্যাগটা দেখেন কি করছে, কি করছে ব্যাগটা দেখেন।
ব্যাগটা একেবারে একেবারে খুললে তো সব সরকার করে ফেলেছে। এটা তো রিপেয়ারিং করে দিব বলে তো এইভাবে সাইডে দিছে আবারই।
রিফারিং করে দিব বলে এইভাবে সাইডা দিছে।
প্রসঙ্গত, টিআইবির গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে কমপক্ষে ৯ খাতে যাত্রীদের বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে হয় এবং নিয়ম বহির্ভূত অর্থ দিতে হয়। বিমানবন্দরে সেবা প্রদানকারী সংস্থাগুলোর মধ্যে রয়েছে civil aviation, immigration, Ansar APBN ও বিভিন্ন এয়ারলাইন্স কর্তৃপক্ষ এবং কাস্টমস। এদের মধ্যে সিভিল এভিয়েশন এবং কাস্টমস সবচেয়ে বেশি দুর্নীতি করে থাকে। নিরাপত্তা প্রহরীরা নানাভাবে যাত্রীদের টাকার জন্য হয়রানি করেন।
প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বিমানবন্দরে প্রবেশের সময় আনসার সদস্যদের মাধ্যমে হয়রানির শিকার হতে হয়। প্রায়ই মালামাল লুকিয়ে রেখে আনসার সদস্যরা 50 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত বকশিস আদায় করেন। একইভাবে যাত্রী বিমানবন্দর ত্যাগ করার সময়ও আনসার সদস্যরা বকশিস আদায় করেন। যাত্রীরা বের হওয়ার সঙ্গে সঙ্গে নিরাপত্তা কর্মীরা লাগেজ নিয়ে টানাটানি করে। অটোরিকশা ঠিক করে দেওয়া কিংবা মালামাল একটু এগিয়ে দেওয়ার নামে 100 থেকে 1000 টাকা পর্যন্ত বকশিস আদায় করে। কাঁচি ও আয়রন জাতীয় ধাতব বস্তু এবং শুটকি, ফলমূল, রান্না করা খাবার, কাঁঠালের মতো পচনশীল বস্তু পরিবহনের উপযুক্ত না হলেও 200 থেকে 500 টাকার বিনিময়ে সেগুলো পরিবহনের সুযোগ দেন সিভিল এভিয়েশনের নিরাপত্তা বিভাগের কর্মীরা। বহির্গমন কার্ড পূরণের জন্য যাত্রী, বিশেষত প্রবাসী শ্রমিকদের কাছ থেকে 50 থেকে 100 টাকা নেন সিভিল এভিয়েশন, ইমিগ্রেশন বিভাগ ও এয়ারলাইন্সের কর্মকর্তারা। ভিজিট ভিসার মাধ্যমে যারা মধ্যপ্রাচ্যে যান তাদের ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে ভিসার মেয়াদ কম, ছবি ঠিক নেই এমন সব অজুহাতে অতিরিক্ত টাকা নেওয়া হয়। 100 টাকা কিংবা 25 মার্কিন ডলারের বেশি মুদ্রা আটকের এখতিয়ার কাস্টমস কর্তৃপক্ষের থাকলেও চূড়ান্ত চেকের সময় নিরাপত্তা কর্মীরা সেগুলো জোরপূর্বক কেড়ে নেন। বোর্ডিং লাউঞ্জে খাবারের দাম বাইরের দোকানের চেয়েও বেশি। শুল্ক বিভাগের কর্মীদের একাংশের সহায়তায় নিয়ম বহির্ভূতভাবে মদ তামাক জাতীয় আমদানি নিষিদ্ধ পণ্য ছাড় করা হয়। আবার যাত্রীরা শর্ত সাপেক্ষে আমদানিযোগ্য টেলিভিশন, স্বর্ণের বার, মোবাইল, শাড়ি শুল্ক ফাঁকি দিয়ে নিয়ে আসেন। এক্ষেত্রে 2000 টাকা থেকে 14,000 টাকা পর্যন্ত আদায় করা হয়। পার্কিং এলাকায় মধ্যস্বত্বভোগী চক্রের দৌরাত্ম্য আছে। তাদের জন্য বিমানবন্দরের যাত্রীদের বাড়তি টাকা দিয়ে সিএনজি অটোরিকশা ভাড়া করতে হয়। যাত্রীদের অভিযোগ, সিসিটিভি ও গোয়েন্দা সংস্থার লোকজনের সামনে যাত্রী হয়রানির ঘটনা ঘটছে, কিন্তু শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ রহস্যজনকভাবে নির্বিকার। Syed Shakib, BNA news 24।